আমি অনেক চেষ্টা করেছি এটাকে প্রাইভেট রাখার জন্য। তারপরে বেশ অনেক দিন পার হয়ে গেল।
আমার পরিবার মৃত্যু শোক চলতেছে। আমার পরিবারের রান্না হচ্ছে, আমি খাই না, আমার ওয়াইফ খাচ্ছে না, আমার কোনো সময় খাই, কোনো সময় খাই না।
অনেকে দেখা যাচ্ছে তাদের বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছে বা নানা রকম অসামাজিক কর্মকাণ্ড করছে, সেখানে তো কোনো রকম কিছু হচ্ছে না।
সে আমাকে বলে, তোমার তো কারেন্ট কেন, মানে কারেন্ট বলে, আমি মানে কারেন্ট কি, তোমার তো এনার্জি কিভাবে?
ভালো লাইফ তো একটাই না, এগুলো ঝগড়াঝাটি করে তো কোনো লাভ নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওটির শুরুতেই কিন্তু আপনাদেরকে কিছু ইন্ট্রো ভিডিও দেখানো হয়েছে, কিছু ভিডিও শিরোনাম দেখানো হয়েছে। আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানেন যে কিং মোস্তাক এবং তিশার মানে এমন একটা সময় ছিল সোশ্যাল মিডিয়াতে তাদেরকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা ঝড় বয়ে গেছিল। এখন কিন্তু তাদের সেই ভিডিওগুলো আবারও ভেসে আসতেছে এবং এই ভিডিওগুলোর থেকে কিন্তু তারা আবারও নতুন একটা ট্রেন্ডে গা ভাসাচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, জানতে পারবেন যে এই যে তিশা এবং মোস্তাক ছিল, তারা মানে বয়সের একটা যে ডিফারেন্স ছিল, তারা এখন কি করতেছে, তাদের বর্তমান সময়ের লাইফ স্টাইলটা কি। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
আমি বিয়ে করে আমার হাজব্যান্ডের সাথে গিয়েছি, আমি তো কোনো অসামাজিক কাজ করিনি। অনেকে দেখা যাচ্ছে তাদের বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছে বা নানা রকম অসামাজিক কর্মকাণ্ড করছে, সেখানে তো কোনো রকম কিছু হচ্ছে না। আমি বিয়ে করেছি, আমার এই পবিত্র জায়গায় কেন এত আঘাত আসছে?
যখন তিশার সাথে আমার বিয়ে হয়, আমরা এটাকে প্রাইভেট রাখতে চেয়েছিলাম, একেবারেই প্রাইভেট, যেটা আমাদের একটা পার্সোনাল ব্যাপার। কিন্তু তারপর যখন এটা মিডিয়াতে চলে আসলো বিভিন্নভাবে, আমি অনেক চেষ্টা করেছি এটাকে প্রাইভেট রাখার জন্য। তারপরে বেশ অনেক দিন পার হয়ে গেল এবং তার বয়স নিয়ে যে কথা বলছে, অনেকে তো অনেক কিছু জানে না। তার বয়স, আমি যখন বিয়ে করি তখন তার বয়স হলো 18 বৎসর 1 মাস। এবং যখন এটা নিয়ে একটা মামলা হলো তখন মহামান্য হাইকোর্টে আমরা গেলাম জামিনের জন্য, এবং মহামান্য হাইকোর্ট তার বয়স নির্ধারণ করার জন্য ঢাকা মেডিকেলকে তাকে ভিকটিম সেন্টারে পাঠালো এবং ঢাকা মেডিকেলকে একটা নির্দেশনা দিল সর্বাধুনিক পদ্ধতিতে তার বয়স নির্ধারণ করার জন্য। সেখানে তার বয়স নির্ধারিত হয়ে আসলো 19 বছর এবং সে কোর্টে, বিজ্ঞ কোর্টে গিয়ে বলে আসছে, 22 ধারা, ভিকটিমের একটা 22 ধারা হয় যে আমি স্বেচ্ছায় সম্পূর্ণ নিজের ইচ্ছায় ভালোবেসে খন্দকার মোস্তাককে বিয়ে করেছি, আমাকে কেউ জোর বা এইসব কিছুই করেনি এবং আমি নিজ জিম্মায় যেতে চাই, সেভাবে সে আমার সাথে আছে। আমি কি বোঝাতে পারছি? আচ্ছা, এখন ভাইরালের যে বিষয়টি বললেন, আমি তো গোপন থাকতে চেয়েছি, আমি অনেক সময় ঢাকার বাইরেও চলে গেছি যাতে এই ধরনের মুখোমুখি না হতে হয়। কিন্তু গত এক মাস আগে বা 15-20 দিন আগে আমি আর আমার ওয়াইফ একটা রেস্টুরেন্টে খেতে গেছি। তো স্বাভাবিকভাবে আমরা এখন যখন ফেসবুকে সবাই আপলোড করে, আর আমি একটু আনন্দপ্রিয় মানুষ, আমি ফেসবুকে খুব অ্যাক্টিভ, মানে সহজ সরল কথা এগুলো লিখি। তো আমরা ওইটা ফেসবুকে দিলাম যে এরকম যে আমরা ভালো আছি, এরকম মানে আমরা খেতে আসছি, এই ধরনের কথাবার্তা। তারপরে দুদিন পরে দেখলাম একটি পত্রিকায় নিউজ হলো যে খন্দকার মোস্তাক বেশ আনন্দে আছেন, কাকে নিয়ে? নাবালিকা স্ত্রী।
তো নাবালিকা, তো এই ইতিহাস তো হয়ে গেছে, কারণ তার বার্থ সার্টিফিকেট, তার এসএসসি সার্টিফিকেট, এবং সবচেয়ে বড় যে কথা যে আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশে তার বয়সটা নির্ধারিত হয়েছে। এখন তো আপনি নাবালিকা বলতে পারবেন, লিখতে পারবেন, কিন্তু এটা মিথ্যা হবে। ওইটার পরে ওইটা ক্লিক করলো, আমার মনে এটা বাস্ট করলো। তখন আমাদেরকে আবার আরেকটি পত্রিকা থেকে বললো যে আমরা একটা পজিটিভ নিউজ করতে চাই, সত্যটা আমরা তুলে ধরতে চাই। তা আমরা এটা তখন আমি ভাবলাম যে ধরেন এরকম নানান কাহিনী আমাদের আগে হয়েছে, বিভিন্ন আশার গল্প হয়েছে, সত্য মিথ্যা মিলে কাহিনী। তা আমরা বললাম যে সত্যটা যদি সবাই জানে অ্যাটলিস্ট ভুল ধারণাটা কেটে যাবে। তখনই আমরা এই মিডিয়ার মুখোমুখি হলাম।
দর্শক, আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও দেখানো হলো, অনেকগুলো ভিডিওর কথা আপনারা শুনলেন। এরপরেও কিন্তু আরো অনেকগুলো ভিডিও আছে, আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে হঠাৎ করে এই কাপলের হলোটা কি, তারা হঠাৎ করে আবার নতুন সুরে গা ভাসাচ্ছে নাকি তাদের নিয়ে মানুষ আবারও ট্রোল করা শুরু করেছে। হ্যাঁ দর্শক, কথা বাড়াবো না, আরো কিছু ভিডিও ফুটেজ দেখে নেবো, আরো কিছু তথ্য দেখে নেবো। এই তো যেই তথ্যগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে তাদের মধ্যে এখন কি চলতেছে বা তাদের সংসারটা কি, এই যে মানুষ যে বলতেছে তাদের সংসারটা ভেঙে গেছে বা ভেঙে যাবে, এই বিষয়গুলো আসলে কি হতে যাচ্ছে সেটা কিন্তু আমরা এখন শুনবো সরাসরি তাদের মুখ থেকে। তো দর্শক, আমি রিকোয়েস্ট করবো কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যাদেরকে নিয়ে আপনাদের এত আলোচনা সমালোচনা, তাদের ভিডিও তো আপনাদের দেখা উচিত। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ঠিকঠাক কথা বলতে শাস্তি হওয়া দরকার।
বললো আমাকে এভাবে? তুমি কেন বললে?
আচ্ছা।
আমি তোমাকে নিয়ে না, তুমি কেন বললে এভাবে? আমি খাবো না, আমি খেতে পারবো না।
হ্যাঁ।
আমি প্রথমে সোনিয়া আপার একটা প্রশ্নের উত্তর দিয়ে আমি শুরু করি। সোনিয়া আপা বললেন যে আপনার মেয়েকে ব্ল্যাকমেইল করতেছে, ইয়ে করতেছে, কিন্তু আপনি তখন কেন কোনো অ্যাকশন নিলেন না? আসলে ব্ল্যাকমেইল প্রথমে সে কুপ্রস্তাব দেয়, আমরা সেটার বিরুদ্ধে আমরা প্রিন্সিপালকে অবহিত করি, কিন্তু তারপরে থেকে যখন ব্ল্যাকমেইলের পর্যায়ে চলে গেছে তখন আমাদের মেয়ে আর আমাদেরকে বলে নাই, বলতেছে না কিছু হয়নি, আর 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 ডিস্টার্ব করতেছেন, মানে এরকম, মানে এমন।
আমার আর একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে প্রিন্সিপাল এখন কি কন্ডিশন আছে? উনি কি ওখানে এখন মানে সাইন করেছেন নাকি ওনাকে সাসপেন্ড বা কিছু করা হয়েছে?
হ্যাঁ, সোনিয়া আপা, সোনিয়া আপা বলতেছি, আমি মামলা করার পরে আমি যখন প্রিন্সিপালের আসামি করছি, মুস্তাককে 1 নম্বর আসামি, প্রিন্সিপাল 2 নম্বর আসামি, তখন জনসাধারণের চাপে, অভিভাবকদের চাপে ওই মুস্তাকও পদত্যাগ করছে, প্রিন্সিপাল পদত্যাগ। প্রিন্সিপালের মেয়াদ ছিল অনলি চাকরির 22 দিন। অভিভাবকরা বলতেছে কাল আজকের মধ্যে পদত্যাগ করা লাগবে, না হলে গোটা 3টা ব্রাঞ্চের গোটা স্কুলে গেটে তালা ঝুলবে।
আচ্ছা,
তখন উনি পদত্যাগ করছেন।
ওকে, thank you.
আমি সোনিয়া আপা একটু প্লিজ আমাকে সুযোগ দেন। আমার মেয়েকে, আমার আগের স্কুলের পোশাক হলো সাদা সালোয়ার কামিজ এবং ওড়না। হ্যাঁ, আমার মেয়েকে কলেজে যাওয়ার পথে রাস্তা থেকে মুস্তাক কিডন্যাপ করে নিয়ে হোটেলে গেছে। হোটেলে গিয়ে জামা কাপড় সব খুলাইছে, খুলায় মেয়েদের কামিজের নিচে যে একটা সাদা পোশাক থাকে সেইটু বসে পরে আছে, এবং আমার মেয়েকে খাদ্যের সাথে চেতনানাশক ওষুধ খাওয়াচ্ছে, আমার মেয়ে খাবে না কিছুতেই। তার ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি।
ঠিকঠাক বলতে কথা বলতে শাস্তি হওয়া দরকার।
আচ্ছা, হ্যাঁ, এই ভিডিও কি মানে আপনার বিয়ের আগে নাকি পরে?
এটা বিয়ের আগের।
আচ্ছা,
এটা তো এনাফ প্রমাণ আমি মনে করি যে খন্দকার মোশতাক এখনো বাহিরে ঘুরছে কিভাবে আমি জানি না। আসলে মনে হয় তার ক্ষমতার হাত অনেক বড়, কারণ আর আপনার উচিত ছিল এই বিষয়গুলো।
না, কিন্তু এখানে ঘটনা আছে, এখানে ঘটনা আছে, আমি যদি ভুল না করি তিশার কণ্ঠ এটা, রাইট? তিশার কণ্ঠ না এটা নাকি? তিশাই তো কান্না করছে।
তিশা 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 তিশা
হ্যাঁ, তিশা কিন্তু তুমি করে সম্বোধন।
তার মেয়ে যে বান্ধবী বানাইছে, তার মেয়ের বান্ধবী না, মোস্তাকের মেয়ের বান্ধবী যে।
হ্যাঁ, তার মানে কি তিশার সাথে মানে সম্পর্কটা স্বাভাবিক ছিল কিনা, প্রেম হোক বা যেটাই হোক?
না, না, ওই যে মোস্তাকের মেয়ে তো এর বান্ধবী হয়ে বান্ধবী বানাইছে মোস্তাক।
আচ্ছা, হুম, হ্যাঁ, তো এই ঘটনা আপনি বলছেন এটা ঘটিয়েছে, মানে জোর করে নিয়ে গেছে তাকে তার কোথাও, মানে হ্যাঁ নিয়ে গিয়ে, হ্যাঁ বুঝতে পেরেছি।
রাইট, রাইট।
আচ্ছা, যা বলতে চাচ্ছেন বলেন। হ্যাঁ,
এই দেখেন আমার মেয়ে বলছে বিষ খাওয়া, পারলে বিষ খাওয়া।
মানে কি কি জন্য ধরে নিয়ে গেছে, আর আপনার মেয়ে আসলে কি করতে চাচ্ছে না বলে জোর, এমন কোনো কিছু বলার মতো হলে বলতে পারেন।
হোটেলে চেতনানাশক ওষুধ খাওয়ানোর পরেই তো বুঝেন যে আর কি জন্য সে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত তথ্য দেখানো হলো, যে সমস্ত ইন্টারভিউ দেখানো হলো, এই ভিডিওগুলো দেখে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আমরা জানতে চাই আপনাদের এই বিষয়গুলো নিয়ে ইন্টারেস্ট কি, আপনাদের এই বিষয়গুলো নিয়ে মতামত কি, সেগুলো কিন্তু আমাদের ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত করে। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।